দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি রানীগঞ্জ হাট থেকে। আর এ হাট কিন্তু বসে সপ্তাহে দুই দিন, সোমবার বৃহস্পতিবারে হাট বসে। আর আজ ছিল বৃহস্পতিবার বিশ নভেম্বর দুই হাজার পঁচিশ। আর আমরা শাহীওয়াল ও দেশি জাতের গাভী বাছুরের একটু বাজার দরটা জানবো, কেমন দামে ক্রয় বিক্রয় চলতেছে সেই তথ্যই দিব আমরা। আর আমরা এই যে শুরুতে একটা শাহীওয়াল গাভী দেখতেছি, মাশাআল্লাহ। বয়স কি ভাইজান? ছয় দাঁত। বাচ্চা তো একেবারে পালসার। কত চাইছেন ভাইজান?
পঁচিশ, এক লাখ পঁচিশ।
এক লাখ পঁচিশ। কতখানি দুধ পাওয়া যায়?
চার কেজি।
ছয় কেজি। আচ্ছা, কত বলছে ভাই কাস্টমারে? কাস্টমারে কত বলে? হ্যাঁ, দশ।
দশ।
আচ্ছা, কত টার্গেট একবারে বলে দেন তো? ষোলো। আচ্ছা, এক লাখ ষোলো হাজার। গাভী এইটা, আর বাচ্চা ষাঁড় বাচ্চা কিন্তু। বাচ্চাটা এইটা বাচ্চা, ষাঁড় বাচ্চা, এক লাখ ষোলো হাজার। ভাইজান কি খবর? কত কত? একেবারে বাচ্চা তো একেবারে সেই লেভেলের। এক লাখ পনেরো চাওয়া দাম। বয়সটা কি? বয়স আট দাঁত। আচ্ছা, এটা কত পাইছেন হাটে এ পর্যন্ত দাম? এক লাখ ভাঙতে বলে। আচ্ছা, এক লাখ ভাঙতে বলে। শাহীওয়াল গাভী, শাহীওয়াল ষাঁড় বাচ্চা। আচ্ছা, কত হলে দেওয়ার নিয়ত আছে বলেন তো একটু?
লাখের উপর ভাই।
এক লাখ পার হতে হবে। হয়ে যাবে, বিক্রি হয়ে যাবে, লাখ পার হতে হবে। যে এই পাশে একটা গাভী দেখতেছি। হাই ছোট ভাই, বয়স কি? ছয় দাঁত। ছয় দাঁত। আচ্ছা, কয় কতখানি দুধ হয়? কতখানি দুধ হয়? তিন কেজি। বাচ্চা বাচ্চা কি বেড়া না
বেটা ভাই, দামরা মশলা দেখো
ষাঁড় বাচ্চা? ভাইয়া এটা কত বলছে কাস্টমার?
ভাই, এটা নব্বই আছে, নব্বই।
নব্বই বিরানব্বই, নব্বই বিরানব্বই পর্যন্ত দাম বলছে কাস্টমার। এটা লাস্ট কত দেওয়া যাবে ভাইয়া?
ভাই আমার তো দাম আরো
পঁচানব্বই। আচ্ছা, পঁচানব্বই। বাচ্চাটা একটু ভালো করে দেখাও তো, এইদিকে দাও। বাচ্চাটা কিন্তু ষাঁড় বাচ্চা, ক্রোজ জাতের। হ্যাঁ, বাচ্চাটা ক্রোজ জাতের, পঁচানব্বই হাজারে বিক্রি করতেছে।
সালাম আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা ভালো আছেন?
আছি, ভালো আছি।
আজকে কয়টা গরু নিয়ে এসেছেন হাটে?
গরু তিনটা আছে।
তিনটা আছে। আচ্ছা, এই দিক নিয়ে আসুন তো দেখি। ও, এটার বয়স কি? বয়স?
বয়স দুই দাঁত ছিল, চার দাঁত আছে।
আচ্ছা, দুই দাঁত ছিল, চার দাঁত।
হ্যাঁ
বাচ্চা তো একেবারে সেরা, ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, সেরা বাচ্চা।
এটা কত দাম বলতেছে কাস্টমার?
এটা এক লাখ পাঁচ হাজার কষে, এক লাখ এক লাখ পাঁচ,
এক লাখ এক লাখ এক লাখ পাঁচ। আচ্ছা, লাস্ট একবারে আমার কোনো দর্শক যদি নিতে চায় কত রাখবেন বলেন?
একের দশ হাজার হলে দেওয়া যাবে।
এক লাখ দশ। আচ্ছা আচ্ছা, ওই দিক নিয়ে যান তো দেখি, হালকা হালকা হালকা।
এই যে এটা আছে ছয় দাঁত
হ্যাঁ দাঁড়ান, ওখানে দাঁড়ান। আচ্ছা, এইটা গাভী আর ষাঁড় বাচ্চা কিন্তু এক লাখ দশ হাজারে দিতে চাই, এক লাখ দশ হাজার।
বাচ্চাটা খুব পারছে, খুব পারছে।
আর কই ওইটা হয়?
হ্যাঁ, এটা হয়।
এটার বয়স কি?
এটা ছয় দাঁতই আসলো, খিলটা পড়ছে কেবল।
আচ্ছা, ছয় দাঁত। এটা বাচ্চা কি?
ষাড় বাচ্চা, ষাড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। এটা এটা কত হলে দিবেন?
এটা পনেরোর নিচে হবে না,
কতখানি করে দুধ পাওয়া যাবে গাভী থেকে?
চার সার পাওয়া যাবে।
চার সার পাওয়া যাবে না। এটা পনেরো। এটার বয়স কি বললেন?
ছয় দাঁত আসলো, খিল পড়ছে।
ছয় দাঁতের ছিল, খিল পড়ছে। আচ্ছা, তাহলে এটা পনেরো। আচ্ছা, আরও আছে। আচ্ছা, ওইটা এটা কত বেচলেন?
এটা বড়টা বেচলাম, এটা বিশ হাজার বেচলাম।
এক লাখ বিশ। এটার বয়স কি ছিল? বয়স কি ছিল?
ছয় দাঁত
ছয় দাঁত। আচ্ছা, এখন যদি কেউ যোগাযোগ করে এই ধরনের গাভী বাছুর কিনতে চায়, আচ্ছা একটু নাম্বারটা বলে দেন।
দেওয়া যাবে। Zero one seven three eight seven five double five two three
আচ্ছা, কেউ যদি আপনাতে এগুলা সংগ্রহ করতে চায় বা হাট থেকে সংগ্রহ করতে চায় দিতে তো পারবে।
দেওয়া যাবে। হ্যাঁ, দেওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। এই গরুটা দেখেন যে হাটেই কিন্তু কে মাত্র বাচ্চাটা হয়েছে, হাটেই হাটেই গাভীটা হাটেই প্রসব করছে। বড় ভাই ভালো আছেন? এটা বয়স কি চলতেছে ভাই?
ছয় দাঁত ভাই।
ছয় দাঁত। কতখানি দুধ হয় ভাই?
ভাই দুই কেজি হয় ভাই।
আচ্ছা, দেশি তো না? বাচ্চা তো ষাঁড় বাচ্চা। আচ্ছা, এই যে ষাঁড় বাচ্চা, এটা কত বলছে ভাই সর্বোচ্চ, যেটা জেনুইন ওইটা বলেন।
ছেষট্টি বলতেছে ভাই, পঁয়ষট্টি ছেষট্টি পর্যন্ত বলছি।
আচ্ছা, ছেষট্টি। আপনি কত চাইছেন লাস্ট?
লাস্টে ভাই চুয়াত্তর বাহাত্তর পর্যন্ত আছে
সত্তর বাহাত্তর।
ভাই। ভালো ভাই,
গাভী তো লম্বা চওড়া দেখতেছি, দুই কেজি দুধ আছে না?
তো আছে ভাই দুই কেজি,
ছেষট্টি বলতেছে, তাহলে বাহাত্তর টার্গেট।
চুয়াত্তর দুই হাজার
সত্তর দু হাজারে কম ষাঁড় বাচ্চা কিন্তু।
এই ভাই দেড় লাখ
আচ্ছা, বাচ্চা দিয়ে টাকা উঠবে।
বাচ্চা দিয়ে টাকা উঠবে দেড় লাখ।
ঠিক আছে ভাই, ভালো আছেন? কয়টা বিক্রি করলেন ভাই?
ভাই গরু দুইটা তিনটে কিনা, তিনটে কিনতে একটা বেচা যায়নি।
আচ্ছা আচ্ছা, তিনটা এখানে কিনছেন, বিক্রি হয়নি একটাও?
হয় না। এটা কত কয়?
এটা কত কয়?
বাষট্টি।
বাচ্চা কি ষাঁড় না?
বাচ্চা দিয়েছি আর আবার
ও ষাঁড় বাচ্চা, দেশি। বাষট্টি কয়? আচ্ছা, বাষট্টি দাম বলছে। আচ্ছা, আপনি কত চাইছেন এটা?
পঁয়ষট্টি ছেষট্টি হলে দিব।
পঁয়ষট্টি ছেষট্টি। তাহলে আজকে বাজার কম চলতেছে, তারপরও আমদানি কম তো হাটে।
হ্যাঁ, আমদানি কম, বেচা কিনা
কাটা মারা লাগাইছে এই কারণে মনে হয়, ধান কাটা মারা লাগাইছে না এই কারণে।
হয়।
বাষট্টি বলতেছে। দর্শক দেখতেছেন কি অবস্থা, আপনার ছবি তুলছে কিন্তু। বাচ্চা কই? বয়স কি গাভীটার? নতুন জোয়ান হচ্ছে। বাচ্চা তো বকনা। আচ্ছা আচ্ছা, বাচ্চা তো বেটি বাচ্চা নাইকা। এটা কত হলে দেওয়া যাবে মহাজন? বাচ্চা বকনা, এটা কত হলে দিবেন চাচা? কত চাচা? আরে মহাজন কত বলেন? পঁয়ষট্টি। একবারে নিয়ে গেল পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টি হাজার। আচ্ছা, আমরা এই যে সামনে একটা গাভী দেখতেছি, দেখি এটা কি বিক্রি হয়ে গেল না? বড় ভাই কিনলেন? ষাঁড় বাচ্চা সঙ্গে কিন্তু দাম দর চলতেছে, দেখতেছেন বাচ্চাটা কিন্তু এই যে এটা ষাঁড় বাচ্চা, দেখা দেখি চলতেছে। শেষমেশ দেখি কততে বিক্রি হয়ে যায়। দেন থাবো দেন, থাবো দেন, থাবো দেন।
মুই একটা গরু নিই বেটা, কি হবে গোটা গেলে খেলে মুই পাঁচশো। আরে মুই পাঁচশো মুই তো পাঁচশো।
আরে নেন, বাচ্চা বাচ্চা বড় আছে,
আরে ঠিকই আছে।
পাঁচটা আরিয়ান চারটে আমি জানছি করে পার্টি গান করে আমি জানো
ও দে।
ও ভাই গাই খান তো।
সম্ভবত মনে হয় তেষট্টি কি চৌষট্টি এর মধ্যে। তো ভালো থাকবেন দর্শক, আসসালামু আলাইকুম।